সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম আমারও সেই ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট, এই সোনাইচণ্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, রোজ বুধবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাবো হাই কোয়ালিটির জাতমান সেরা যে দুধের গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে বেচা কেনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। যারা দূর দূরান্ত থেকে হাটে আসতে চাচ্ছেন, সর্বপ্রথম আসতে হবে চাপাই শহরে, সেখান থেকে হাটের দূরত্ব বিশ থেকে বাইশ কিলোমিটারের মতো। তো চলুন আর কথা বাড়াবো না, একটু দেখানোর চেষ্টা করি যে কেমন কি দরে বেচা কিনা চলতেছে। এই মুহূর্তে কিন্তু ভরপুর জমে উঠেছে হাট, হাট কিন্তু ভরপুর জমে উঠেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, সুন্দর সুন্দর দুধের গরু কিন্তু কাকারা নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম কাকা, মাশাআল্লাহ ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে?
আজকে একটাই বাবা, একটাই ডাবল বাটের গাবি, চার দাঁত,
একটাই। মাশাআল্লাহ, ডাবল বডির একটি গাভী। বয়স কি ছিল চাচা এটার? চার দাঁত। মাশাআল্লাহ, চার দাঁতের একটি ডাবল বডির গাভী চাচা নিয়ে এসেছে।
এক একটা নিয়ে বিশ কেজি,
একটা নে বিশ কেজি। সাথে কি বাচ্চা?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। দাম কেমন রাখছেন এটা?
দাম রাখছি চারশো বিশ,
চার লক্ষ বিশ চাওয়া, একটু দেখাই পিছন থেকে। মাশাআল্লাহ, চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া দাম। বডিটা দেখেন, এ যদি এটার এক ফুট এক ফুট করে দুধ নামে, তারপরে কিন্তু এটা আপনার পঁচিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
তিরিশ লিটার দুধ হবে, তিরিশ লিটার একবারে গ্যারান্টি, তিরিশ তিরিশ।
তিরিশ গ্যারান্টি, সারাদিনে তিরিশ গ্যারান্টি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, গাভিটা দেখেন ক্যামেরায় আটকেছে না কিন্তু, তলাবাটগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো। চাচা এটা সর্বশেষ কেমন হলে ছাড়া যায়?
নাম্বার দিয়ে দাও, তিনশো বিশ হলে দিয়ে দেবো।
তিনশো বিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
যদি কেউ এটা নিতে চায়, যদি মনে করে যে আমার ভালো লাগছে এই গরুটা নিব, কোন নাম্বারে যোগাযোগ করবে?
হ্যাঁ দিয়ে দেবো, হ্যাঁ,
কোন নাম্বারে? নাম্বারটা বলেন।
zero one seven two eight বত্রিশ ছাব্বিশ ছত্রিশ, গোমস্তাপুর আফজাল, গোমস্তাপুর ইনশাল্লাহ।
Zero one seven two eight বত্রিশ ছাব্বিশ ছত্রিশ। যোগাযোগ করলেই পাবে ইনশাল্লাহ। এই যে দেখেন অল টাইম গরু পাবে, All time.
অল টাইম।
এই যে দেখেন এইখানে একটা দেখাচ্ছি, এই যে আলামিন ভাইয়ের কাছে কিন্তু ছোটখাটো গড়নের হলেও দুধের রাজা কিন্তু এগুলা মাশাআল্লাহ। এই যে দেখাই আলামিন ভাইয়ের গরুটা দেখায়, আপনারা আলামিন ভাইয়ের গরুগুলো কিন্তু বিশেষ করে পছন্দ করেন। তলাবাটগুলো একটু দেখাই, এই যে মাশাআল্লাহ। আলামিন ভাই, সাথে কি বাচ্চা এটা?
ষাঁড় বাচ্চা ভাইয়া।
মাশাআল্লাহ, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এই যে ছোটখাটো গড়নের গাভী হলো মাশাআল্লাহ। বয়স কি এটার?
বয়স চার দাঁত ভাইয়া।
বয়স চার দাঁত। কেমন দুধের গ্যারান্টি দিতেছেন?
দুধ দুধ বিশ ভাই, দুইবারে বিশ, একবারে বারো।
একবারে বারো, দুইবারে বিশ, একবারে বারো, দুইবারে বিশ।
হ্যাঁ,
এই যে একটু দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ, দেখেন সুন্দর কোয়ালিটির কিন্তু দুধের গাভী এই মুহূর্তে সোনাইচণ্ডী হাট। একটু সামনে গিয়ে দেখাই, একটু হাঁটায় টাটায় দেখাই আপনাদেরকে। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, একটু হাঁটিয়ে দেখানো হচ্ছে আপনাদেরকে, একটু দেখাই। এই যে আলামিন ভাইয়ের সাথে কিন্তু একটু কথা বলবো আরো। ভাই কেমন দাম রাখছেন এটা?
হ্যাঁ ভাই, দাম দুশো পনেরো ভাইয়া।
দুই লক্ষ পনেরো চাওয়া দাম, দুই লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাশাআল্লাহ দেখেন, এই যে সব দিকে দেখে শুনে গরু ক্রয় করতে হবে। এই যে দেখেন, সব দিকে দেখে শুনে তারপরে কিন্তু গরু ক্রয় করতে হবে। আলামিন ভাইয়া বলতাছে। কেমন কি পাইলেন এই মুহূর্তে হাটে ভাই?
ওর দাম বলছে নব্বই হাজার ভাইয়া।
নব্বই বলে।
হ্যাঁ, দুশো দুশো হলে দেওয়া যাবে ভাইয়া।
কেমন হলে ছাড়া যায় এটা আজকে বাজারে? দুইশো হলে দেওয়া যাবে।
হ্যাঁ,
এই যে দুইশো হলে দেওয়া যাবে, বুঝতে পারতেছেন। নব্বই অলরেডি দাম দিতেছে। এইখানে একটি দেখতে পাচ্ছি দুধের গাভী এই মুহূর্তে মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটি দুধের গাভী। এই যে বাচ্চাটা দেখেন, কেমন আছেন?
আছি ভালো।
কয়টা নিয়ে এসেছেন আজকে?
আটটা।
আট পিস। বাজারের কি অবস্থা আজকে?
বাজারে এখনো তো কিছু বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না না?
না, ষাঁড় বাচ্চা।
এটা সাথে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। দুধের কেমন টার্গেট দিতে আছেন?
দুধ আপনার ষোলো দুবারে।
দুইবারে ষোলো লিটার, দুইবারে ষোলো লিটার টার্গেট দিতে আছে। এই যে দেখেন, এই গরুটা দুইবারে ষোলো লিটার টার্গেট দিতে আছে। এটা কিন্তু দেখা যাচ্ছে আপনার চাপ তলার একটি গাভী। এই যে দুই বেলায় ষোলো লিটার টার্গেট দিতে আছে মাশাআল্লাহ। একটু দেখাই কেমন কি দাম চাচ্ছেন?
দাম তো আছে দুশো পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ চাওয়া দাম। কেমন কি পাইলেন এ পর্যন্ত?
এখন পর্যন্ত পাইছি আশি পর্যন্ত।
আশি পর্যন্ত পাইলেন। কেমন হলে ছাড়া যায় এটা?
দুশো লগভগে।
দুইশো লগে লগে, দুইশো লগে লগে হলে আর কি ছাড়া যায়। এই যে বুঝতে পারতেছেন আজকে হাটে মাশাআল্লাহ প্রচুর চাহিদা এই গাভী গরুগুলোর। এই যে একটা বকনা বাচ্চার সাথে কিন্তু দেখেন, ভিডিওগুলো করি এবং ছাড়ি আপনাদের জন্য। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন এটার একটু দাম জানি। বয়স কি ছিল কাকা এটা?
বয়স ছয় দাঁত ছিল,
ছয় দাঁত, সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। হ্যাঁ,
কত লিটার দুধের টার্গেট দিতেছেন এটা?
এটা বারো, দুইবারে আঠারো উনিশ।
দুইবারে আঠারো উনিশ। এই যে এটা রনি ভাইয়ের গরু না?
হ্যাঁ,
এই যে দুইবারে আঠারো উনিশ টার্গেট দিতে আছে কিন্তু দেখেন মাশাআল্লাহ। তলা মাঠগুলো একটু দেখাই দিই, সাথে বকনা বাচ্চা। দেখে শুনে দাম দর করে এই গরুগুলো কিন্তু ক্রয় করতে হবে। ভাইয়া কেমন দাম রাখছেন এটার?
দাম চাওয়া দাম দুশো পাঁচপান্ন ভাই।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার চাওয়া দাম। বয়স কি ছিল গাভীটা?
চার দাম
চার দাঁত। কেমন কি পাইলেন হাটে এ পর্যন্ত?
বিশ হাজার পঁচিশ হাজার,
বিশ পঁচিশ বলে, দেওয়া যায় না। কেমন হলে দেওয়া যায় ভাই এটা?
তিরিশ পার হলে দেওয়া যাবে।
তিরিশ পার হলে দেওয়া যাবে। দুইশো তিরিশ পার হতে হবে, দুইশো তিরিশ পার হলে আর কি দেওয়া যাবে বলতেছে মাশাআল্লাহ। একটু দেখানোর চেষ্টা করি। এই যে একটা গাভী এর মধ্যে কিন্তু দেখাশোনা চলতেছে। এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মনে হয় ষাঁড় বাচ্চা। এটার সাথে গাভী দেখাবো, সাদা একটা গাভী। এই যে একটু দেখাবো আপনাদেরকে, তলামাট দেখাই। এই যে মাশাআল্লাহ। ভাই কত লিটার দুধের টার্গেট এটা? বিশ লিটার দুধের টার্গেট। এটার একটু দাম জানবো চলেন। বিশ লিটার দুধের টার্গেট দিতেছে।
বিশ লিটার দুধের টার্গেট দিতে আছে কিন্তু এটা মাশাআল্লাহ। কেমন কি দাম রাখছেন এটা?
দুশো সত্তর।
দুই লক্ষ সত্তর চাওয়া দাম, দুই লক্ষ সত্তর হাজার চাওয়া দাম এটা মাশাআল্লাহ। এই যে এক নজরে দেখানোর চেষ্টা করতেছি সোনাইচণ্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে দর্শক। এই যে একটা জার্সি গাবি, এই যে একটা জার্সি জার্সি গাবি এর মধ্যে দেখাশোনা চলতে আছে। এইখানে বড় একটি বড় একটি গাভী আছে দেখেন মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
হ্যাঁ বাচ্চা,
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চাটার কোয়ালিটি দেখেন দর্শক, জাত মান দেখে তিন দিনের বাচ্চা, এত সুস্থ সবল দেখেন মাশাআল্লাহ, তিন দিনের বাচ্চা। গাভীটার বয়স কি ছিল?
ছয় দাঁত,
ছয় দাঁত। কত লিটার দুধের টার্গেট দিয়েছেন এটা?
একবারে চোদ্দ, দুইবারে বাইশ।
একবারে চোদ্দ, দুইবারে বাইশ লিটার। কেমন কি দাম চাচ্ছেন এটা?
চা দাম দুশো ষাট,
দুই লক্ষ ষাট চাওয়া দাম। কেমন কি পাইলেন এর মধ্যে হাটে?
তিরিশ পঁয়ত্রিশ করছে,
তিরিশ পঁয়ত্রিশ দেওয়া যায় না? কেমন হলে দেওয়া যায় এটা?
আর একটু বাড়তে হবে।
আর একটু বাড়তে হবে, এই যে আর একটু বাড়তে হবে। এখানে একটা জার্সি, এই যে জার্সি গাভিটা অলরেডি দামাদামি চলতেছে। চাচা দেখেন বাচ্চাটাও কিন্তু লাল জার্সি। চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো, অবস্থা ভালো,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা চাচা? অবস্থা ভালোই। এটার বয়স কি ছিল গাভিটার? আট দাঁত, মানে বয়স পুরো আর কি। কত লিটার দুধের টার্গেটটা?
পঁচিশ।
পঁচিশ। কালকে বাচ্চা দিয়েছে? কেমন দাম রাখছেন এটা?
আচ্ছা বলছে তিরিশ পঁয়ত্রিশ,
তিরিশ পঁয়ত্রিশ বলে দেওয়া যায় না। কেমন টার্গেট?
পঁয়তাল্লিশ পঞ্চাশ।
পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে দেওয়া যাবে, পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে দেওয়া যাবে। তিরিশ পঁয়ত্রিশ অলরেডি দাম দিতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ অলরেডি দাম দিতেছে। দেখেন তলামারটা দেখাই দিলাম আপনাদেরকে, দেখানোর চেষ্টা করতেছি এক নজরে আর কি। মাশাআল্লাহ।